হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন আজকে আমি অনেক মেকআপ করেছি, একটা কার্টুনের দৃশ্য মেকআপ করেছি। যাই হোক, আপনাদের মাঝে আমি অনেক কষ্ট করে বিভিন্ন ভিডিওগুলো করে থাকি। দেখতে পাচ্ছেন আজকে আমি শর্ট ভিডিও করার জন্য এই মেকআপটা করেছি। তো কেমন কি আমার ভিডিওটি লাগে সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। এখানে দেখতে পাচ্ছেন পুতুল। হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন পুতুলের যেভাবে খেলাধুলাগুলো করে, আজকে সেই মেকআপটাই করেছি আমি। যেন পুতুল খেলা কিভাবে করতে হয় ছোট ছেলে সেজেছি, সবাই তো বুঝতে পারছেন। এখানে দেখেন, এখানে ধরে, এদিকে ধরো। হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন এটা আমরা দুধের ভিডিও করে থাকি, দুধের অল্প অল্প শর্ট শর্ট ভিডিওগুলো করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে এই দৃশ্যতে অনেক ভিডিওগুলো করে থাকি। আর এই ভিডিওগুলো কেমন কি লাগে অবশ্যই আপনারা সবাই কমেন্ট করবেন। আর আপনাদের মাঝে আমি লং ভিডিও ছাড়তে পারি না, কারণ লং ভিডিও করার সময় পাই না, কারণ কাজের ফাঁকে আমি অনেকগুলো ভিডিওগুলো করে থাকি। তে কার কেমন ভিডিও পছন্দ হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি সেরকম ভিডিও দেওয়ার জন্য অবশ্যই আপলোড দেব। আপনারা সবাই আমার পাশে যেভাবে আছেন এভাবে আমার পাশে থাকবেন। আর আমার ভালোবাসা কলেজার মানুষেরা যেনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেন, আসলে কেমন হয় আমি বলতে পারবো না। যদি একটু ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসলে আমি মজার অনেক কিছু করার ইচ্ছা জাগে, কিন্তু আপনাদের কি বলবো, আমি সেই সময়টা পাই না। আমি কাজের ফাঁকে এই ভিডিওগুলো করে থাকি, কেমন কি হয় আমি বলতে পারবো না। তবে আজকে একটি মেকআপ করেছি, দেখতে পাচ্ছেন আমি ছোট বাচ্চা ছেলের একটা মেকআপ করেছি। তো এই মেকআপগুলো করে আমি মনে করছি যে একটা লং ভিডিও করব, তাই আপনাদের মাঝে আসছি, দু একটা কথা বলছি। আর কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, মানুষেরই ভুল হয়, তো এই ভুল ক্ষমা করে দেবেন সবাই আমার জন্য। আর আপনারা যদি আমার থেকে নতুন নতুন কন্টেন্ট কিছু ভিডিও যদি চান, অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন যে কে কেমন ভিডিও দেখতে চান। যাই হোক, এটা দেখতে পাচ্ছেন এটা বোতল, এটা অনেক দুধের ভিডিও করে থাকি, শর্ট ভিডিও আমি দুধের ভিডিও করে থাকি, সেটাতে এই বোতলটা ব্যবহার করি। এই যে এখানে দেখছেন টেরিমন না কি যেন, এটা আমি বলতে পারবো না। যাই হোক, অনেকটুক সময় আপনাদের মাঝে আমি দিলাম। যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমার ছাতা, এই যে ছাতা, এই ছাতার ভিডিও আপনারা দেখেছেন। আমি যাই হোক অনেক মজা দেওয়ার চেষ্টা করি, কিন্তু যাই হোক আমি আমার ভিডিও ম্যান অনেকে পাই না। কখনো আমার বইয়ের দিয়ে ভিডিও ধরাই, আমার ছেলেকে দিয়ে ভিডিও ধরাই, কারণ ভিডিও ম্যান অবশ্যই দরকার। একটা চ্যানেলে ভিডিও ম্যান থাকলে ভালো লাগে, তারা অ্যাঙ্গেল বুঝে, কিন্তু অনেকে অ্যাঙ্গেল জানে না। তো যাই হোক, আমাদের ভিডিও ম্যান যদি ভুল করে থাকে সবাই ক্ষমা করে দিবেন। আমি যাই হোক, আমি অনেক কষ্ট করে এই ভিডিওগুলো করে থাকি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই বালতি, এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা আমার হাই সিলভার। এই যে এই সাইডে আমার রুম আছে, এই সাইডে আমার ভাইয়ার বাসা। তো যাই হোক, অনেক কথা হলো, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।